হ্যালো গাইস, আজকের ভিডিওটা একটু অন্যরকম। সামনে যেহেতু দোল, সামনে বলছি কি, আরে কালই তো দোল, তো সবাইকে জানাই দোল পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা। দোল উপলক্ষে আমরা ঘরোয়া পদ্ধতিতে বানাবো আবির। তো প্রথমেই আমরা বানিয়ে নেব হলুদ আবির। তো তার জন্য আমরা বাগান থেকে সদ্য কাঁচা হলুদ তুলে নিয়ে এসেছি। তো প্রথমে এগুলোকে ধুয়ে নেব। তো ধুয়ে নিয়েছি, তারপরে এগুলোর ছাল ছাড়িয়ে নেব। এখন তো জানোই প্রায় সব জিনিসেই কম বেশি কেমিক্যাল মেশানো থাকে। তো কেমিক্যালযুক্ত আবির মাখার থেকে আমরা ভাবলাম যে ঘরোয়াভাবে যদি আমরা একদম প্রাকৃতিক উপায়ে কোনো আবির বানাতে পারি তো সেটা অনেক ভালো। তাই আমরা একটু ট্রাই করলাম। আর আমরা হলুদের ছাল ছাড়ানোয় ব্যস্ত, আর ইনাকে দেখো, ইনি এখানে বসে হলুদ নিয়ে ঘাঁটাঘাঁটি করছে আর খেলাধুলা করছে। আমরা হলুদের ছাল ছাড়িয়ে নিয়েছি, আর তারপরে ছাল ছাড়ানো হলুদগুলোকে আবার একটু ভালো করে ধুয়ে নেব। আর হলুদগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এগুলো পেস্ট করে নেব। হলুদগুলোকে ভালো করে পেশাই করে নিয়েছি, এবার এগুলোকে নিগড়ে ভালো করে জুসটা বের করে নেব। জুসটা বের করে নিয়েছি। তো আবির তৈরি করতে যেটা মেনলি লাগে সেটা হচ্ছে অ্যারারুট। তো অ্যারারুট এই জুসের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মিক্সচারটা এমন করতে হবে যেন ব্যাটারটা নয় পাতলা নয় শক্ত হয়, মিডিয়াম যেন হয়। তো আমার ব্যাটারটা বানানো প্রায় রেডি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর আবিরের যে স্মেলটা মেনলি এই গোলাপ জলের কারণে, গোলাপ জল একটু বেশি করে দিলে তাহলে স্মেলটা খুব সুন্দর ছাড়বে। তো ব্যাটারটা রেডি করার পর থালার মধ্যে খুব সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। তো মেলানোর পর এটাকে রোদে দিয়ে দিতে হবে। আর এই দেখো থালায় কত সুন্দরভাবে আমি মিলিয়ে নিয়েছি, দিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদে প্রচণ্ড রোদ, আমি তাকাতেই পারছিলাম না। তো দেখো এই রোদের মধ্যে আমি এই থালাটা বসিয়ে দিয়ে যাচ্ছি যাতে তাড়াতাড়ি ভালোভাবে শুকিয়ে যায়।
এক
একই রকমভাবে আমি গোলাপি আবিরও বানিয়ে নিয়েছি, দেন ছাদে দিয়ে দিয়েছি। শুকনো হয়ে এসেছে হয়তো। দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এসেছি ছাদে আর এসে দেখি প্রায় মানে গোলাপি আবিরটা যেহেতু ছোটো থালাতে দিয়েছি তাই ওটা একটু শুকনো হতে বাকি আছে, আর হলুদ আবিরটা তো একদম খটখটে শুকনো হয়ে গেছে। তো অতিরিক্ত রোদের তাপ থাকার কারণে আর সূর্যরশ্মি অতিরিক্ত চড়া থাকার কারণে দেখো আবিরটার রং হয়তো সাদা দেখাচ্ছে তোমাদের, কিন্তু এর ভেতরে আমরা যখন দেখি না খুব সুন্দর একটা হলুদ কালার। দেন এটাকে আমরা মিক্সিতে দেওয়ার পর দেখো দুটো আবিরের কালার এই রকমই এসছে, আর স্মেলটা এত সুন্দর দিচ্ছে, মানে যে কি বলবো, মানে প্রকৃত কেনা বাইরে থেকে যে কেনা আবির পুরো তার মতন।
মিক্সিতে দিয়ে দেবো।
আর এই দেখো আমি নিয়ে চলে এসেছি দুটো আবির। তো রোদের তাপের কারণে আবিরের রঙটা সাদা দেখাচ্ছে ঠিকই, কিন্তু না, ওটা আসলে হলুদ কালার। আর আমি মেখে দেখাচ্ছি, দেখো মানে আবির দুটোর কালার খুব সুন্দর।
তোমরা যদি কেউ ঘরোয়াভাবে বানাতে চাও তো আমরা যেভাবে বানিয়েছি ওই রকম ট্রাই করো, দেখবে খুব সুন্দরভাবে বানাতে পারবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।